মানব ইতিহাসে কিছু গল্প আছে যেগুলো সময়ের সীমা ছাড়িয়ে গেছে। গল্প যেখানে ভালোবাসা ও ত্যাগ একত্র হয়েছে, যেখানে একজন পিতা তার হৃদয়ের টুকরো সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছেন। এটাই সেই গল্প ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাঈল আলাইহিসসালামের আনুগত্য, বিশ্বাস ও কুরবানির সেই চিরন্তন ইতিহাস। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক প্রিয় বান্দা। তিনি ছিলেন খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। তার পুরো জীবনই ছিল পরীক্ষার পর পরীক্ষা। নিজ জাতিকে তাওহিদের পথে ডাকতে গিয়ে তিনি রাজা নামরুদের আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, দেশ ছাড়তে হয়েছিল, প্রিয়জনদের ত্যাগ করতে হয়েছিল। কিন্তু তার মুখে সব সময় একটাই কথা ছিল, আমার রব আমার সাথে আছেন। ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের একটি বিশেষ দিক ছিল তার নিঃসন্তান থাকা দীর্ঘ সময় পর্যন্ত। বহু বছর ধরে তিনি ও তার স্ত্রী সারা আলাইহিসসালাম কোনো সন্তান পাননি। কিন্তু তার অন্তরে ছিল এক গভীর আকাঙ্ক্ষা, যেন তার বংশে এমন একজন থাকে যে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবে। তিনি আল্লাহর দিকে মুখ তুলে দোয়া করলেন, হে আল্লাহ, যদি তুমি আমাকে এক সৎ সন্তান দাও, আমি তাকে তোমার পথে উৎসর্গ করব। একদিন আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। তার স্ত্রী হাজেরা আলাইহিসসালামের কোল আলো করে জন্ম নিল এক সুন্দর শিশু, ইসমাইল আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম কাপা হাতে শিশুটিকে বুকে টেনে নিলেন। চোখ বেয়ে অশ্রু ঝরছে, মুখে শুধু একটাই বাক্য, এ সন্তান আমার দোয়ার ফল, আল্লাহর উপহার। কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদের পরীক্ষা কখনো সহজ হয় না। একদিন ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দেওয়া হল, তুমি তোমার স্ত্রী হাজেরা ও নবজাতক ইসমাইলকে এই নির্জন উপত্যকায় রেখে এসো। তিনি কোনো প্রশ্ন করলেন না, কারণ তিনি জানতেন আল্লাহর আদেশে প্রশ্ন হয় না, আনুগত্য হয়। তিনি হাজেরা ও শিশুটিকে নিয়ে এলেন সেই অনুর্বর উপত্যকায়, যেখানে আজ মক্কা নগরী অবস্থিত। চারপাশে পাথর, বালি, রোদ, পানি নেই, মানুষ নেই। যাওয়ার সময় হাজেরা আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আপনি আমাদের এখানে ফেলে যাচ্ছেন কেন? এ কি আল্লাহর আদেশ? ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নেড়ে বললেন, হ্যাঁ। দিনের পর দিন কেটে গেল। হাজেরা আলাইহাসসালামের সঙ্গে থাকা সামান্য খাবার আর পানীয় ধীরে ধীরে শেষ হয়ে গেল। শিশু ইসমাইল আলাইহাসসালাম কান্না করতে লাগল, তৃষ্ণায় কাতর, ক্লান্ত। হাজেরা ব্যাকুল হয়ে উঠলেন, ছুটলেন সাফা ও মারোয়া পাহাড়ের মাঝে। একবার, দুবার, তিনবার, মোট সাতবার দৌড়ালেন তিনি পানি খোঁজার আশায়। ঠিক তখনই আল্লাহর রহমতে ইসমাইলের ছোট্ট পায়ের নিচ থেকে ফেটে বেরিয়ে এলো ঠান্ডা স্বচ্ছ পানি। হাজেরা আনন্দে চিৎকার করে বললেন, জম জম, অর্থাৎ থাম থাম। সেই অলৌকিক পানিকেই বলা হয় জমজম পানি। এই ঘটনার পর মক্কার নির্জন উপত্যকা ধীরে ধীরে বসতি হয়ে উঠল। ইসমাইল আলাইহাসসালাম বড় হতে লাগলেন, বিনয়ী, পরিশ্রমী এবং আল্লাহ ভীরু এক যুবক হিসেবে। এক রাতে ইব্রাহিম আলাইহিসসালাম এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। তিনি নিজের পুত্র ইসমাইলকে কুরবানি করছেন। ঘুম ভেঙে শরীর কাঁপছিল। এ কেমন স্বপ্ন? তিনি ভাবলেন, হয়তো এটা শয়তানের কৌশল। পরের রাতেও একই স্বপ্ন, আর এক রাতে আবারও, তিনবার একই জিনিস দেখা। এটা আর সাধারণ স্বপ্ন নয়, এটা আল্লাহর আদেশ। ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় ভারী হয়ে উঠল। যে সন্তানকে তিনি এত ভালোবাসেন, যে সন্তান আল্লাহর উপহার, এখন তাকেই উৎসর্গ করতে হবে। কিন্তু আল্লাহর প্রতি ভালোবাসাই ছিল তার আসল ভালোবাসা। তিনি সিদ্ধান্ত নিলেন, আল্লাহর আদেশে দ্বিধা নেই। সকালে ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে স্নেহ ভরে ডেকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি। তুমি বলো, এ বিষয়ে তোমার কি মত? এই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন ছিল না, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি নির্দেশ। ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন নবীদের স্বপ্ন হল ওহী, আল্লাহর আদেশ। তার হৃদয় কেঁপে উঠল, তবুও তিনি দ্বিধা করলেন না। ইসমাইল আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, আব্বা, আপনি যেভাবে আদেশ পেয়েছেন তেমনই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন পাবেন। এই উত্তর ইতিহাসে আনুগত্য ও ইমানের সর্বোচ্চ উদাহরণ হয়ে রইল। এক পিতা আল্লাহর আদেশে নিজের হৃদয় ভেঙে দিচ্ছেন, আর এক পুত্র স্বেচ্ছায় নিজের জীবন উৎসর্গে প্রস্তুত। এটি ছিল ভালোবাসা, ত্যাগ এবং আল্লাহর প্রতি পূর্ণ সমর্পণের এক অনন্য মুহূর্ত। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম মরুভূমির পথে হাঁটছেন। তাদের সামনে বিস্তীর্ণ বালুর প্রান্তর। সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে। বাতাসে এক পবিত্র নীরবতা। কিন্তু সেই মুহূর্তে শয়তান থেমে থাকেনি। প্রথমবার শয়তান এক অপরিচিত বৃদ্ধের রূপ নিয়ে হাজিরা আলাইহিসসালামের কাছে এলো। সে বলল, তোমার স্বামী তোমার ছেলেকে হত্যা করতে যাচ্ছেন, তুমি কি তাকে থামাবে না? কিন্তু হাজিরা দৃঢ়ভাবে বললেন, যদি এটি আল্লাহর আদেশ হয় তবে আমি কখনোই আপত্তি করব না। ব্যর্থ হয়ে শয়তান চলে গেল। দ্বিতীয়বার শয়তান ইব্রাহিমের সামনে মানুষের রূপে এসে দাঁড়াল।
সে বলল, তুমি পাগল হয়ে গেছ, কিভাবে নিজের প্রিয় সন্তানকে হত্যা করবে? ইব্রাহিম সাথে সাথেই বুঝলেন এটি শয়তান। তিনি রাগে পাথর ছুঁড়ে মারলেন, বললেন, দূর হও লাঞ্ছিত শয়তান। শয়তান তৃতীয়বার ইসমাইলের কাছেও এলো। এবার এক সহানুভূতিশীল বন্ধুর মতো ভান করে বলল, তোমার বাবা তোমাকে হত্যা করতে চলেছেন, পালাও, জীবন বাঁচাও। ইসমাইল শান্তভাবে উত্তর দিলেন, যদি এটি আমার প্রভুর আদেশ হয় তবে আমি কখনোই পালাব না। এভাবেই তিনবার চেষ্টা করেও শয়তান ব্যর্থ হল। এই ঘটনাকে স্মরণ করে আজও হাজিরা রামি জামারাত করে, শয়তানের উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করে তার প্রতি ঘৃণা ও অবাধ্যতার প্রতীক হিসেবে। অবশেষে তারা পৌঁছালেন কুরবানির স্থানে, মিনার উপত্যকায়। ইসমাইল আলাইহিস সালাম বিনয়ে ভরে বললেন, আব্বা, আমার চোখ বেঁধে দিন, যেন আপনি আমাকে দেখে দ্বিধা না করেন। ইব্রাহিম আলাইহিস সালামের চোখে অশ্রু, তবুও তিনি আল্লাহর আদেশ পালন করলেন। তিনি চোখ বেঁধে দিলেন ছেলের, নিজেও মুখ ফিরিয়ে নিলেন। তারপর বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ছুরি চালালেন, কিন্তু ছুরি কাটল না। আল্লাহ ছুরিকে থামিয়ে দিলেন, কারণ আনুগত্যের পরীক্ষা সম্পন্ন হয়েছে। আকাশ থেকে ধ্বনি ভেসে এলো, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য প্রমাণ করেছ। আমরা তোমার পরিবর্তে এক মহান কুরবানি দিয়েছি। এভাবেই ত্যাগ, ভালোবাসা ও ইমানের এই কাহিনী চিরকাল মানবতার হৃদয়ে অমর হয়ে রইল। ইব্রাহিম আলাইহিসসালাম চোখ খুলে দেখলেন এক বিশাল দুম্বা পাশে দাঁড়িয়ে আছে। তিনি সেই দুম্বাকে কুরবানি করলেন আর সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, তোমার আদেশই আমার জীবনের উদ্দেশ্য। সেই দিন থেকে শুরু হল কুরবানির ইতিহাস। প্রতি বছর ঈদুল আজহায় আমরা যখন পশু কুরবানি করি, আমরা আসলে ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালামের আনুগত্য স্মরণ করি। কুরবানি মানে মাংস নয়, বরং আত্মার ত্যাগ। আল্লাহর কাছে পশুর মাংস বা রক্ত পৌঁছায় না, বরং তোমাদের তাকওয়াই পৌঁছায়। কুরবানি মানে নিজ অহংকার, লোভ আর গুনাহকে কেটে ফেলা, নিজের ভেতরের ইসমাইলকে উৎসর্গ করা আল্লাহর সন্তুষ্টির জন্য। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম এর কাহিনী শুধু ইতিহাস নয়, এটা এক চিরন্তন বার্তা। যখন আল্লাহ বলেন ত্যাগ করো, তিনি আসলে পরীক্ষা করেন তুমি কতটা ভালোবাসো আমাকে। আল্লাহর পথে যে সব কিছু দিতে পারে তিনিই প্রকৃত মুমিন। শেষে ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, হে আমার রব, এই পরীক্ষা ছিল কঠিন, কিন্তু তোমার ভালোবাসা তার চেয়েও মহান।